তোমার নাম কি?
আমার নাম সন্ন্যাসী হালদার।
কত বছর ধরে মাছ ব্যবসার সঙ্গে যুক্ত?
40 বছর।
এইখানেই বসা হয়, মানে কালনা চকবাজারেই বসা হয়?
হ্যাঁ, কালনা চকবাজারে।
আগের ব্যবসার সঙ্গে এখনকার ব্যবসার পার্থক্য কি? আগে যখন ছোটবেলায় বসতে তখনকার সঙ্গে এখনকার পার্থক্য কি?
অনেক ফারাক।
এই মাছ কোথা থেকে আসে?
এই গঙ্গা থেকে।
তুমি কি নিজেই ধরো?
না, আমি কিনে নিয়ে আসি।
আচ্ছা
কেজিতে সঙ্গে কিনে নিয়ে আসি।
আচ্ছা।
250 আমার 280 টাকা।
তাহলে যখন তোমার 40 বছর আগে ব্যবসা শুরু করেছিলে তখনকার পরিবেশ কেমন ছিল?
এখনকার স্थिতি খুব ভালো ছিল, মানে বেচা কেনাটা ভালো হয়েছে।
এখন বেচাকেনাটা একটু অসুবিধা, মানুষের আর্থিক যোগানটা কম হয়ে গেছে।
একটু অসুবিধা। আর তখন অনেক মালের দাম কম ছিল,
তখন মালের দাম কম ছিল, মাছও বেশি পাওয়া যেত।
মাছও বেশি পাওয়া যেত।
আপনি এনার কাছে রোজ মাছ নেন? যখনই আসেন এনার কাছে মাছ নেন? আচ্ছা, 22 বছর ধরে মাছের ব্যবসা চলছে এখানে। শুধু চিংড়ি মাছই বিক্রি হয়?
চিংড়ি থাকে না, অনেক রকম থাকে।
কি কি থাকে?
আট থাকে, বাইম মাছ থাকে, ট্যাংরা থাকে, খয়রা থাকে, মানে বিভিন্ন রকম।
40 বছর আগে চিংড়ি মাছের দাম কত ছিল?
এখন তো দিচ্ছে 150 টাকা কেজি।
40 বছর আগে চিংড়ি মাছের দাম কত ছিল?
150 টাকা কেজি।
40 বছর আগে
150 টাকা, 120 টাকা এই
কেজি ছিল। আর এখন কেজি কত?
এখন 800, 700।
চিংড়ি কত রকম আছে বলো?
চিংড়ি অনেক রকম আছে।
কত রকম? কত রকম চিংড়ি আছে?
চিংড়ি গলদা চিংড়ি আছে, কালো চিংড়ি, ওগুলো ক্যাবলা চিংড়ি বলে, জোয়ারি চিংড়ি আছে, বেলি আছে, বেলি আছে 3-4 রকম, মেথি বেলি আছে, তারপরে ভোলা বেলি আছে।
তাহলে গঙ্গায় মাছের যোগান কমে যাচ্ছে?
অনেক কমে যায়।
কি করলে গঙ্গায় মাছের যোগান বাড়বে?
এখন গঙ্গায় জলই নেই, তার মাছ থাকবে কোথা থেকে? গঙ্গায় জল নেই, জল না, গঙ্গায় জল,
জলই নেই। যেটা ঠিক সেটা গুছিয়ে বলো।
গঙ্গায় জল নেই, জল কম, জল জল না হলে মাছটা হবে না।
তাহলে তোমার 40 বছর আগে তখন জল ছিল গঙ্গায়?
হ্যাঁ, তখন প্রত্যেকবার বন্যা হয়ে যেত, এটাই বন্যা হয়ে যেত।
বন্যা হয়ে যেত।
2000, 2000।
সালের এদিক থেকে আর বন্যা হয়নি,
এখন সেই সমস্যা আছে, এখন জলের খুব অভাব।
অভাব।
আর পাড় ভাঙা দেখেছো গঙ্গার?
হ্যাঁ,
এখন তো পাড় ভাঙে না।
এখনো পাড় ভাঙে আমাদের ওপারে, এখনো ভাঙে।
আচ্ছা, এই মাছ কিভাবে ধরা হয়?
মাছ জাল দিয়ে ধরে, জাল দিয়ে ধরে, তারপরে বৃষ্টি আছে, বৃষ্টি দিয়ে ধরে।
সে ধরার লোক আলাদা। যে এই যে ছোট ছোট অনেকে মাছ বিক্রি করে, একদম ছোট ছোট, সেই মাছগুলো বন্ধ করার উপায় নেই?
ছোট মাছ এই আমাদের এই সময় আমরা সে মাছ আমরা আনিনি, আমরা যে কোনো ক্ষতিকার সে মাছ আনিনি। আমরা এই গঙ্গার মাছ, এই দেখো, এগুলো বলে পিয়ালি মাছ, এগুলো হইলে খয়রা মাছ, এগুলো হইলে বেলি মাছ,
মানে যে মাছগুলো সরকারি নিয়মে বিক্রি করা যায় সেগুলোই বিক্রি করো, তাই তো?
এগুলো বড় হয়।
আচ্ছা ঠিক আছে। তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে দুই মেয়ে, দুই ছেলে আর আমরা দুজন।
তোমার বাড়ি কি কালনাতেই?
না, আমাদের বাড়ি নদী হয় নৃসিংহপুর।
দিয়ে ওখান থেকে আসা হয়?
এই তো নৃসিংহপুর ওপারে, এই তো গঙ্গার, এই গঙ্গার ওপারে বেশি তফাৎ।
আচ্ছা, তা এই যে 40 বছর মাছ ব্যবসা করছো, কি করলে মাছের ভালো হয়? কি কি ব্যবস্থা নিলে আরও মাছ ব্যবসা ভালো হয়?
হ্যাঁ, এখন লোক সংখ্যা বেশ, কি বলবো?
তুমি তোমার অভিজ্ঞতার কথা বলো। তুমি হচ্ছ কালনার প্রবীণতম মাছ ব্যবসায়ী।
হ্যাঁ
হ্যাঁ, তুমি তোমার অভিজ্ঞতার কথা বলো, কি করলে আরও ভালো হয়?
হ্যাঁ, আগে যারা ব্যবসা হতো সেখন এখন আর হয় না। দেখি দেখ।
তোমার নাম বলো। তুমি কত বছর যুক্ত? তুমি কত বছর ব্যবসার সঙ্গে যুক্ত? 15 বছর। এই চকবাজারেই বসতে? এই সন্ন্যাসী বাবুর সঙ্গে আলাপ কতদিনের? কালনার প্রাচীনতম মাছ ব্যবসায়ী তো ইনি? আচ্ছা ঠিক আছে, তোমার ব্যবসা ভালো হোক।